একশো আর মহিলাদের জন্যে এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো দুই এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো দুই এ মিলিয়ে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো ঊনপঞ্চাশ এই হচ্ছে আমাদের চূড়ান্ত ভোট কেন্দ্রের সংখ্যা দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো ঊনপঞ্চাশ এটা হচ্ছে মোট কক্ষ পুরুষ মহিলা মিলিয়ে অস্থায়ী কেন্দ্রের আমরা প্রাথমিকভাবে আমাদের এখন পর্যন্ত হিসাব হচ্ছে চোদ্দটা এবং সেখানে অস্থায়ী কক্ষের সংখ্যাও দাঁড়াবে আপনার বারো হাজারের মত এই হচ্ছে আপনার যেটা ছিল আপনাদের অনেকেরই কথা ছিল যে যেটা প্রকাশ করছি না কেন আসলে আমরা নিয়ে সময় মতো নিয়ে এটা রেডি করেছি হয়তো আমি আমার অনুপস্থিতি কারণে এটা আপনাদেরকে তাৎক্ষণিক ভাবে জানাতে পারিনি একটি কক্ষে আমাদের ক্যাচমেন্ট এরিয়া হচ্ছে তিন গড়ে তিন হাজার ভোটারের সংখ্যা এবং সেই সংখ্যা অনুপাতে এটা কক্ষ বিন্যাসটা পরবর্তীতে হবে এটা ভোট ব্যবস্থাপনার সাথে এটা আরো পরে করবো এটা আপনাদের আরো দু কিছু প্রশ্ন আছে সেটা যেটা যেটা আমাকে কালকে জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের কর্ম পরিকল্পনার সাথে আমরা কিছুটা পিছিয়ে পড়েছি কিনা হ্যাঁ একটা বিষয় আমরা একটা না দুটো বিষয় নিবন্ধন আর একটা হচ্ছে পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন তো রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আমরা অতীতেও আপনাদেরকে বলেছি যে বাইশটা যে রাজনৈতিক দলের আমরা প্রাথমিকভাবে আমরা মনে করেছি যে বিবেচনা যোগ্য তাদের বিষয়ে বাড়তি আরো কিছু তথ্যানুসন্ধানের জন্য আমরা মাঠ পর্যায়ে কিছু তথ্য কালেক্ট করেছি এবং এটা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমরা কমপ্লিট করতে পারবো এই এবং তখনই আমরা এই রাজনৈতিক দলের যে নিবন্ধনের বিষয়টা করতে পারবো হ্যাঁ এটা অত্যন্ত সত্যি কথা যে আমরা কিছুটা পিছিয়ে আছি তবে সে পিছিয়ে পড়াটা আমাদের জন্য তাগিদও আছে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতন কোনো কারণ আছে বলে মনে করি না কেন যতটুকু সময় আছে আমরা ইনশাল্লাহ সেটুকু কভার করে নিতে পারবো আপনারা সহযোগিতা তো সবসময় আমরা পাচ্ছি এবং ভবিষ্যতে ব্যাপারে পাব পর্যবেক্ষক সংস্থার ব্যাপারেও তাই পর্যবেক্ষক সংস্থার ব্যাপারে আপনাদের দেওয়া তথ্য অত্যন্ত আমি আগেও বলেছি অত্যন্ত সুন্দর হয়েছে এবং কিছু কিছু আমাদের জানার সীমাবদ্ধতা আপনারা পূরণ করে দিয়েছেন সেই অনুযায়ী আমরা এটাকে কমপ্লিট করছি এখন কয়টা শেষ বিচারে কয়টা দাঁড়াবে এটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না এটাও আমরা চেষ্টা করছি এই সপ্তাহের ভিতরে কমপ্লিট করে দেওয়ার জন্য আমি ওই চাইটা বলছি যে এটা যেহেতু পর্যালোচনার পর্যায়ে আছে এত আমরা এই সপ্তাহের শেষের দিকে আপনাদেরকে আর একবার ব্রিফ করতে হবে আমার এই বিষয়টা নিয়ে রাজনৈতিক দল এবং পর্যবেক্ষক সংস্থার ক্ষেত্রে এটা করতে হবে আর আরেকটা জিনিস আপনারা জানতে চেয়েছিলেন যে প্রতীকের ব্যাপারে গতকালকে ও সরি প্রতীক না বিএনপির রাজনৈতিক দলের থেকে এসে রাজনৈতিক প্রতীকের জোটবদ্ধ এটা এটা কমিশন সিদ্ধান্ত নেবেন এ ব্যাপারে কি করবেন না করবেন তবে প্রাথমিকভাবে বলা যেতে পারে যে এটা উপদেষ্টা পরিষদের থেকে যেটা অনুমোদিত হয়ে গেছে এটা আইন মন্ত্রণালয়ের কাছে প্রাথমিকভাবে আছে এখন বাকিটা কমিশন চিন্তা করবেন যে এটা কি করা যেতে পারে প্রতীক বরাদ্দের ব্যাপারটা যেটা আছে সেটা হচ্ছে যে আপনার যে রাজনৈতিক দলগুলোকে প্রাথমিকভাবে চিহ্নিত করে মানে মনে করি যে এরা নিবন্ধন পাওয়ার যোগ্য তাদের বিজ্ঞপ্তি দিতে হবে সেই বিজ্ঞপ্তির সময় তাদেরকে প্রতীক চিহ্নিত করে বিজ্ঞপ্তি দেওয়া হবে এইটা হচ্ছে অবস্থান এখন আপনি এই ব্যাপারে তো কমিশন আগে তার অবস্থান বলেছে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলেছি যে এই ব্যাপারে নির্বাচন কমিশনের অবস্থান যা বলা হয়েছে এখান থেকে এখনো পর্যন্ত আমার কাছে বিকল্প কোনো প্রস্তাব দেওয়ার বা কথা বলার কোনো তথ্য আমার কাছে নেই কাজে নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজস্ব একটা প্রতীক বরাদ্দ করে দেবে সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান এটা নির্বাচন কমিশন মনে করেছে এটা রাখার দরকার নাই সেটা এবং তফসিল সে করেনি এটার ব্যাপারে যদি আইনি ব্যাখ্যাটা তাহলে তো আইন আইনজ্ঞকে জিজ্ঞেস করতে হবে আক্তার আহমেদ নয় আপনার আরেকটা প্রশ্ন আমার মনে হয় যে এটা একটা এই প্রশ্নের উত্তরটা একটু টেকনিক্যাল ব্যাপার আছে আরপিও সংশোধনের আগে পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের কি বলে যাতে অনেক দীর্ঘমেয়াদী আলোচনা হয়েছে কাজে কোনো জায়গায় সাংঘর্ষিক থাকলে সেটা নিশ্চয়ই সেভাবেই আলোচনাটায় আসতো এবং সেটাই উপস্থাপিত হতো আমার জানা মতে এখনো পর্যন্ত কোনো সাংঘর্ষিক অবস্থা হয়নি এটা এটা তো বললাম যে সাংঘর্ষিক যদি এটা এখন বিএনপি বলেছেন এটা কমিশনেও এই কথাটা বলেছেন গতকাল তো ওনারা এসেছিলেন ওনারা এটাও বলেছেন এখন ওনারা নিশ্চয়ই আইন মন্ত্রণালয়েও যোগাযোগ করেছেন বা করবেন

দুইটা বিষয় শুধু আপনারা পিছিয়ে তাহলে অন্যান্য সব বিষয় যদি ঠিক থাকে তাহলে আপনাদের এই পর্যায়ে প্রস্তুতি কতটা আপনি এখন পার্সেন্টেজ অনুযায়ী যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে নাইনটি পার্সেন্ট নাইনটি দুটো বিষয় এবং এই সপ্তাহে হয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট আমরা কিছুদিন দু একদিন আগে কিছু কোনো তাহলে পুনর্গঠনের দাবি করছে এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই ককটেল ফুটানোর ব্যাপারটা যেটা হচ্ছে এটা এবং পুলিশ এটার দায়িত্ব নিয়েছে পুলিশ যে ককটেল মেরেছে তাকে কনফাইন করেছে এবং পুলিশের তদন্তের পরে বাকি বা কাজটুকু হবে এবং মামলা হয়েছে পুলিশ এটার তদন্তের ভাগ নিয়েছেন পুলিশের কাছ পুলিশই দেখুক যে যার কাজটুকু দেখি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ

ভবিষ্যতে অন্য কোনো বিকল্প তখন কমিশন যেভাবে সিদ্ধান্ত নেবেন সেভাবে আলোচনাটা আসবে আমি তো কোনো প্রেক্ষাপট করিনি এটা প্রস্তাবনাটা তো কমিশন দিয়েছে আমি হচ্ছে ধারক ওখানকে আমি বাহক এটা কমিশন যেটা যে প্রস্তাবনা নিয়েছে কমিশন ব্যাপার হচ্ছে যে আরপিও সংশোধনের ব্যাপারে মোটামুটি ভাবে পাঁচটা কনসিডারেশনে কমিশন এটা পর্যালোচনা করেছেন আমি যেটা বলতে পারবো এটা একটা হচ্ছে যে কিছু কিছু প্রস্তাব আছে যেটাতে কমিশন কখনোই দ্বিমত করেননি কোনো আলোচনা করেননি মনে করেছেন যেটা অত্যন্ত সত্যি এবং গ্রহণযোগ্য কিছু কিছু প্রস্তাবনা আছে যেটা ভাষাগত বা সংখ্যাগত বা অবস্থানগত শব্দবিন্যাস সংযোজন বিয়োজন করে গ্রহণযোগ্য কিছু কিছু প্রস্তাব ছিল যেটা রাজনৈতিক ঐক্যমত্ত লাগবে কিছু কিছু প্রস্তাব ছিল কমিশন মনে করেছেন যে এটা নিয়ে আলোচনা আমাদের করার দরকার নেই বিদ্যমান আইনে আর পঞ্চমত এটা হচ্ছে যে কমিশন নিজস্ব বিবেচনায় মনে করেছে এটা এইভাবে সংশোধিত হওয়া উচিত এই পাঁচটা প্রেক্ষাপট রেখে তার মধ্যে তিনটাকে যেটা প্রাধান্য দেওয়া হয়েছে যেটা নির্দ্বিধায় গ্রহণযোগ্য সামান্য সংযোজন বিয়োজন করে গ্রহণযোগ্য আর কমিশন সিও বিবেচনায় যেটা মনে করেছে যে এটা হওয়া উচিত এই তিনটা মিলত আলোচনা করে নিয়েই কমিশন প্রস্তাবনাটা তৈরি করেছে এবং সেটা আইন মন্ত্রণালয়ের মাধ্যমে উপদেষ্টা পরিষদের উপস্থাপিত হলে মাননীয় উপদেষ্টা পরিষদ সেটা সম্মত হয়েছেন বা ভেটিং করে সম্মতি দিয়েছেন এইটাই হচ্ছে প্রেক্ষাপট এখন আপনি যদি স্পেসিফিক করে জিজ্ঞেস করেন কোনটাতে কতটুকু আমি ট্যাক্স মাই মেমারি ওকে আমি গণভোটের ব্যাপারে যেহেতু বলেছে যে আমাদের গণভোট সম্পর্কে নির্বাচন কমিশনে আমার জানা মতে এখনো পর্যন্ত কোন তথ্য আসেনি তো যে তথ্যটা আসেনি সেটার পরে অনুমান ভিত্তিক কোনো কথাবার্তা আমার মনে হয় বলা উচিত না